সম্মানিত ফেসবুক বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমাকে দেখছেন তাদেরকে জানাচ্ছি প্রাণঢালা শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরাও মানুষের পাশে দাঁড়াতে চাই, এই অঙ্গীকারকে সামনে রেখেই আমরা এগিয়ে যাচ্ছি। আমাদের সমাজের কিছু মানুষ আছে যারা খেটে খেতে পারে না, যারা হচ্ছে যে চোখে দেখে না, যাদের পা নাই, এমন কিছু সংখ্যক লোকজনদেরকে নিয়ে আমরা কাজ করার চেষ্টা করতেছি। আমাদের সাথে অনেক ভাই যুক্ত হয়েছেন যারা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন দেশ এবং বিদেশের মাধ্যমে। তো আজকে আমাদের সাথে একজন প্রিয় ভাই এসেছেন, যাকে পেয়েছি, তার দুইটা চোখ একবারেই নেই, তিনি জন্মগতভাবে তার দুইটা চোখে দেখতে পায় না। তো প্রিয় ভাইয়ের সাথে একটু যোগাযোগ করো। দেশ এবং দেশের বাইরে অনেক প্রিয় ভাইরা যোগাযোগ করেন এবং সহযোগিতার চেষ্টা করেন, তাদের উদ্দেশ্যে বলবো আপনারা অবশ্যই এই ভিডিও দেখে থাকলে লাইক শেয়ার করবেন এবং আমাদের পাশে থাকবেন। তো আজকে চলে যাচ্ছি প্রিয় ভাইয়ের কাছে। প্রিয় ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সাগর আলী, Chapainawabganj rail station.
আপনার বাসা কোথায়? Chapainawabganj rail স্টেশনে সাগর আলী বললেই চিনতে পারবে সবাই।
জি,
আচ্ছা, এই যে আপনার এই চোখের সমস্যা, এটা কতদিন থেকে আছে?
এটা জন্মগত থেকে।
জন্মগত থেকে। তো এই যে সমস্যা, আপনি কিভাবে চলাফেরা করেন?
আমি একজন ভিক্ষুক মানুষ, ভিক্ষা টিক্ষা করে খাই, মানুষের সহযোগিতা চলি, যতক্ষণ সহযোগিতা করে মানুষ ততক্ষণ আমি খাই।
এছাড়া খেতে পারেন না।
জি না।
তো এই যে অবস্থা আপনার, এই অবস্থার জন্য আপনি দর্শকের কাছে একটু সালাম দিয়ে যদি একটু বলতেন, আপনি আপনার মনের কষ্টগুলো যদি একটু বলতেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি একজন দৃষ্টি প্রতিবন্ধী মানুষ, আমার সংসার খুব অভাবের ভিতরে থাকে, আমি খুব নিঃস্ব গরিব মানুষ। আমি মানুষের সহযোগিতা চলি, মানুষ যতক্ষণ আমাকে সহযোগিতা করে ততক্ষণ আমি খাই, নাহলে আমার জীবিকা আমি বাঁচাতে পারি না। তা আপনাদের কাছে অনুরোধ থাকলো, দেশ এবং দেশের বাইরে যারা আছেন আপনাদের কাছে অনুরোধ থাকলো, আপনারা দয়া করে ময়া করে প্রতিবন্ধী দৃষ্টি প্রতিবন্ধী মানুষটাকে একটু যদি সহযোগিতা করতেন, সহযোগিতার হাত বাড়িয়ে দিলে আমার খুব ভালো হতো, আমার সংসারটা চলতো, আমি খেয়ে বেঁচে থাকতে পারতাম।
ছেলে মেয়ে আছে আপনার?
জি, আমার একটা মেয়ে আছে।
একটা মেয়ে, বিয়ে দিয়েছেন?
জি, দিয়েছি।
তো এই যে দর্শকদেরকে বললেন এত কষ্টের কথা, তো এই কষ্ট তো আপনার অনেক দিন থেকে কষ্ট।
জি, জন্মগত।
তো এখন এদের দর্শক হয়তো আপনাকে সহযোগিতা করবে, এসে কেউ যদি টাকা দেয় তাহলে এই কাজটা কি করবেন আপনি? খাওয়া দাওয়ার জন্যই তো এই টাকা পয়সা।
জি জি জি।
তো এখন আপনি আপনার নাম্বারটা, ফোন নাম্বারটা যদি একটু বলে দিতেন সবাই।
আচ্ছা, আমি বলছি 017 35 77 52 31।
জি, 35 77 52 31।
জি।
সম্মানিত ফেসবুক বন্ধুরা, যারা আজকে আমাকে দেখছিলেন, প্রিয় ভাই দৃষ্টি প্রতিবন্ধী মানুষ, তিনি মানে দিনে যা ইনকাম করে তা হচ্ছে যে খায়। ইনকাম বলতে যে মানুষের দ্বারে দ্বারে ঘুরে কেউ 1 টাকা 2 টাকা এভাবে দেয়, ব্যাস ভাই খায়। তো এই যে ভাইয়ের যে কষ্ট, সারাদিন ক্লান্ত, সারাদিন হচ্ছে চাইতে হয়, তারপর যদি মানুষ টাকা দেয় তাহলে সে খেতে পারে, তাছাড়া পায় না। তো এরকম কিছু ভাইদের জন্য, এরকম কিছু ভাইদের উদ্দেশ্যে যদি আপনারা সহযোগিতা করতে চান দেশ এবং দেশের বাইরে যারা বিভিন্নভাবে বিভিন্ন ওয়েতে বিভিন্ন মাধ্যম দিয়ে সহযোগিতা করেন, প্রিয় ভাইয়ের নাম্বার দেওয়া থাকলে আপনারা তাদের সহযোগিতা করবেন, তাদের পাশে থাকবেন। এই বলে আজকের এই পর্ব শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।